গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো এই যে ঘর শিফটিংয়ের কাজ চলছে, আমাদের তো ঘর হয়ে গেছে, তোমরা দেখেছো, ঘর পুজোও হয়েছে। তো ওখানে কিন্তু 3 দিন থাকতে হয়, তো 3 দিন মতো ছিল। তো তারপরে আমরা দেখো এই যে সব জিনিসপত্র কিন্তু নিয়ে আসছি। আমরা কিন্তু ঢুকেছি রবিবার দিন, আর আমি না ভিডিওটা এডিট করতে পারিনি, অনেকটা সময় লেগে গেছে। তো যেহেতু ঘরে জানো তোমরা যে ঘর শিপটিং করলে কত কাজ বাজ থাকে, কত মানে কষ্টও হয়। তো দেখো আমরা কিন্তু এসে গেছি সব জিনিসপত্র নিয়ে। তো দুটো ছোটো হাতি করে আর কি আনা হয়েছে, তারপরে আবার দু ভ্যান, তাহলে ভাবো যে কত জিনিসপত্র আর কি ছিল। তো তারপরে দেখো এই যে ঘরে আর কি সব জিনিস নিয়ে এসেছি। এবার এই যে একে একে আমি আর কি গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি রান্না করে নেব, কারণ ওদেরও কষ্ট হয়ে গেছে, ওরাও কিন্তু খেয়ে নেবে। তো তারপরে দেখো আমি এই যে কোনো রকম একটু গুছিয়ে নিয়েছি। খাটটা যেহেতু গুছিয়ে নিয়েছি তাহলে কি সব জিনিসপত্র এখানে আমি রাখতে পারবো, ওই জন্য। ছেলের একারই দেখো কত জামা কাপড়, তো এখানে দু ব্যাগ কিন্তু ঢেলেছি। তারপরে দেখো এখানে আরও এক ব্যাগ রয়েছে, তো এগুলো কিন্তু আমি সবই আলমারির মধ্যে আর কি ভরে দেবো। আর তারপরে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ওরা খাবে, খিদে পেয়ে গেছে। তো এখানে দেখো সব রকম সবজি দিয়ে ডাল করব, আর করব কড়া মোচা। সন্ধ্যাবেলায় যখন মোটামুটি আর কি ঘর গুছিয়ে নিয়েছি, তো তারপরে মায়ের আর কি ব্যাংকের বইটা দরকার ছিল, সেটা খুঁজছিল। তো খুঁজতে গিয়ে না আমাদের যে সমস্ত কিছু ডকুমেন্টস থাকে সেই ব্যাগটাই পাওয়া যায়নি। তো সেটা নিয়ে খুবই হেনস্থা হয়েছে ঘরের সবাই, সকলে মিলে খুঁজেছে, যেটুকু গুছিয়েছি কিনা সেটুকুও মানে অগোছালো করা হয়েছে। সবাই সব কিছু মানে উল্টে পাল্টে সমস্ত কিছুভাবে দেখেছি, কিন্তু সেই ব্যাগ আর কোথাও পাওয়া যাচ্ছে না। তো আমার বাবাও যেহেতু ছিল ঘর আর কি, ঘরে জিনিসপত্র আনার সময়, তো বাবাকেও ফোন করে জিজ্ঞেস করলাম যে বাবা তুমি কি এরকম কোনো ব্যাগ দেখেছিলে? বলছে না রে আমি দেখিনি। তো আমরা সবাই ভালো করে মনে করার চেষ্টা করছি যে আমরা কেউ কিছু ফেলেছি কি না, আমরা তো ব্যাগটা ভালো করে চিনি, আমরাই বা কেন ফেলবো। কিন্তু এইটা নিয়ে যে কী হেনস্থা হয়েছে, তো আমার মা তো পুরো কেঁদেই ফেলেছে যে ওই ব্যাগের মধ্যে কত ডকুমেন্টস রয়েছে। মা তো রীতিমতো কাঁদছে আর বলছে ওখানে যা জিনিস আছে আমরা হয়তো আর টাকা দিলেও করতে পারবো না। তো বাবা লোকনাথকে মনে প্রাণে ডেকে যাচ্ছি, আমি মা সমানে ডেকে যাচ্ছি। তো তারপরে গিয়ে বরের মনে পড়লো যে আমার বাপের বাড়িতে আলমারিতে রয়েছে। আজকে হলো পূর্ণিমা, তো বাবা লোকনাথের পুজো আছে, তো ওখানেই যাচ্ছি এই যে বান্ধবীর সাথে।
গদির উপরে কি সুন্দর
ওই করে তো আগের দিন একটা কুকুর ছিল।
আর আমি আমার ছেলেকে নিচ্ছি না, কারণ ও ঘুমিয়ে গেছে, আর নিয়ে গেলে প্রচণ্ড দুষ্টুমি করবে, তাই জন্য তো নিয়ে নিই। তো মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে মায়ের কাছে রেখে, আর এখন যাচ্ছি। আরও বিশেষ করে যাচ্ছি যে বাবা লোকনাথের ভক্ত আমি, তো ওই জন্যই যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হবে। তো টোটোর কাছে চলে এসেছি, টোটোতে লাইনও ছিল না, তো আমরাই এই যে দেখো প্রথম উঠছি। তো আর কিন্তু দুজন হলে টোটো ছেড়ে দেবে। টোটোতে মোট চারজন নেয়, তো সামনেও একজন নেয়, লোক যখন হয় না তো ছেড়ে দেয়।
এই প্রসেনজিৎকে জিজ্ঞাসা করো অঞ্জলি দেবে, যদি দিতে চায় দিতে পারে।
কইছে ও ভাই, তুমি অঞ্জলি দেবে? দেবে না।
তো আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিলাম 2:30 3টে, তো এখানে এসে গেছি। আর এসে তবুও পুজোটা দেখতে পেরেছিলাম। তো পুজো শেষ হয়ে যাওয়ার পরে দেখো প্রসাদ খেতে দিয়ে দিয়েছে। আর এখানে একটা মজার জিনিস কী হয়েছে জানো তো, আমি তো আমার বান্ধবীর সাথে এসেছি, তো এখানে না এই যে যত দিদি দেখছো সবাইকে কিন্তু আমি চিনি। কেন চিনি সেটাও বলছি। আমি একটা জব করতাম হসপিটালে, তো ওখানেই কিন্তু এই দিদিরা সবাই আর কি জব করে, তো সেই কারণেই চেনা। তো তারপরে দেখো এই যে খেতে দিয়ে দিয়েছিল, আর আমি না সবে বাড়ি থেকে খেয়ে এসেছি। তো আমি বললাম ঠাকুরের প্রসাদ তো আমাকে একদম অল্প দেবে, আমি খেয়ে এসেছি। ছেলেকে নিয়ে একটু বিকেলে পার্কে নিয়ে এসেছিলাম, তো ও কিন্তু এইগুলো চড়তে খুব ভালোবাসে ওই জন্য। আর এই যে দেখো ভাই কিন্তু বিরিয়ানি নিয়ে এসছে রাতের খাবার। তো রাতে কিন্তু আমরা রান্নাবান্না করিনি, তো এগুলোই খেয়ে আর কি শুয়ে পড়েছিলাম। তো এই যে দেখো এক একজনকে এক একটা করে দিয়ে দিচ্ছি।